দেশে আবারও বোমা আতঙ্ক। চুয়াডাঙ্গার দর্শনায় কেরু_অ্যান্ড_কোম্পানির চিনিকল চত্বরে রহস্যজনক বোমা সদৃশ বস্তু পাওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুপুরে কোম্পানির নিরাপত্তা কর্মীরা জেনারেল অফিস ও ক্লাবের পাশের ঝোপের মধ্যে লাল স্কচ টেপে মোড়ানো একটি সন্দেহজনক বস্তু দেখতে পান। বিষয়টি দ্রুত দর্শনা থানা পুলিশ এবং সেনাবাহিনীকে জানানো হয়। পরে দামুড়হুদা সার্কেলের সহকারী পুলিশ সুপার জাকিয়া সুলতানা, দর্শনা থানার ওসি মোহাম্মদ শহীদ তিতুমির এবং সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে এলাকাটি ঘিরে ফেলে। ওসি তিতুমির গণমাধ্যমকে বলেছেন, বস্তুটি কি হতে পারে তা এখনও বলা যাচ্ছে না। র্যাবের বম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে। এছাড়া কেরু_অ্যান্ড_কোম্পানির ব্যবস্থাপক আল ফারুক ওমর গণমাধ্যমকে বলেছেন, টেপ দিয়ে মোড়ানো বস্তুটি আসলে কি তা বোম ডিসপোজাল ইউনিট এলেই নিশ্চিত হওয়া যাবে। বোমা সদৃশ বস্তুটি আসলে কি তা জানতে সবাই অপেক্ষা করছে। নিরাপত্তা নিশ্চিত করতে এলাকায় কড়া নজরদারি চলছে।